ভিডিও শুরুর পূর্বেই আসুন এক ভণ্ডের ডাবল স্ট্যান্ডার্ড কিছু কথা শোনা যাক।
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না, এটা আমাদের কমিটমেন্ট।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
বাংলাদেশের রাজনীতি বুঝতে হলে ব্যক্তির কথা না, প্যাটার্ন ধরতে হয়। এখানে বক্তব্য আদর্শের প্রতিফলন নয়, বক্তব্য হচ্ছে একটি ক্যালকুলেটেড মুভ। রাজনীতিবিদ কি বিশ্বাস করেন এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো কোন শ্রোতার সামনে দাঁড়িয়ে আছেন। একই কারণে দেখা যায় মিডিয়ার সামনে দাঁড়িয়ে শরিয়া আইনকে অস্বীকার করা হয়, আবার আলেম সমাজের সামনে দাঁড়িয়ে কোরআন এবং সুন্নাহর বাইরে আইন করা হবে না বলে আশ্বাস দেওয়া হয়। এই দুই বক্তব্য পরস্পর বিরোধী হলেও বক্তার কাছে কোনো দ্বন্দ্ব নেই, কারণ এখানে দিন বা আদর্শ কাজ করছে না, কাজ করছে ক্ষমতার অ্যালগোরিদম। রাজনীতিবিদদের কাছে ক্ষমতা নিজেই একটি ধর্ম। সেই ধর্মের কোনো স্থায়ী আকিদা নেই, নেই হারাম হালাল, নেই সত্য মিথ্যার সীমারেখা। যা ক্ষমতার পথে সহায়ক সেটাই হালাল, আর যা বাধা সৃষ্টি করে সেটাই হারাম। প্রয়োজন হলে তারা লিবারেল হবে, আবার প্রয়োজন হলে মৌলানা হবে। টুপি দাড়ি তাদের কাছে ইবাদত না, এটি একটি প্রপস। মিডিয়ায় ভাষায় কথা বলা তাদের কাছে নীতি না, এটি একটি স্ট্র্যাটেজি। এখানে মানুষ সবচেয়ে বড় ভুলটা করে, রাজনীতিবিদদের কথাকে নৈতিক প্রতিশ্রুতি ধরে নেয়, অথচ এগুলো হচ্ছে শ্রোতাভিত্তিক স্ক্রিপ্ট। শহরে এলিট ও আন্তর্জাতিক মহলের সামনে এক স্ক্রিপ্ট, মাদ্রাসা ও ধর্মপ্রাণ জনশক্তির সামনে আরেকটি স্ক্রিপ্ট। ভিন্ন স্ক্রিপ্ট মানে ভিন্ন আদর্শ নয়, একই ক্ষমতার জন্য ভিন্ন দরজার চাবি। এই ব্যবস্থায় ইসলামী আইন, গাজওয়ায়ে হিন্দ, কোরআন, সুন্নাহ সবই হয়ে যায় মোবিলাইজেশন টুল। এগুলো বাস্তবায়নের প্রতিশ্রুতি না, বরং মাঠ গরম রাখার ভাষা। ক্ষমতায় পৌঁছানোর আগ পর্যন্ত এসব শব্দ প্রয়োজনীয়, ক্ষমতা পৌঁছানোর পর এগুলো বোঝা হয়ে যায়। ফলাফল এক জায়গায় গিয়ে মিলে যায়। দিন শেষে দেশ চলে গায়রুল্লাহর আইনে। কারণ যে ক্ষমতার জন্য তারা কথা বলে, সে ক্ষমতার রক্ষা কবচ কখনোই আল্লাহর শরিয়া হতে পারে না। শরিয়া ক্ষমতাকে বেঁধে দেয়, আর তারা চায় ক্ষমতা যেন কাউকে না মানে। এই বাস্তবতা না বুঝে যারা রাজনীতিবিদদের মুখের কথা ধরে দিনের ভবিষ্যৎ পরিকল্পনা করে, তারা আসলে দিনকে ক্ষমতার খেলায় জিম্মি করে ফেলে। আর রাজনীতিবিদরা ঠিকই এটুকু চায়, দিন থাকুক স্লোগানে আর আইন থাকুক তাদের ইচ্ছায়।